আসসালামু আলাইকুম। চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে, আবারও অফারের কালেকশন নিয়ে। ওনাদের কাছে পেয়ে যাবেন সব Original Chaina bag, সব সব সব।
এই যে আমাদের এটা কিন্তু ব্র্যান্ডিং শু করা আছে।
আচ্ছা,
গুড়াও গুড়াও কি আপনার একটা কালার একজন বা দুইজন পাবেন, অনেক সুন্দর। এগুলা কিন্তু 2500-250 টাকার ব্যাগ, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। অনেক আপুরা অর্ডারও দিচ্ছেন। লেদার বিচ করা থাকবে, সিমিলার লেদার করা, একদম কমফোর্টেবল। এটা ব্যাক সাইডেও একটা জিপ করা থাকবে এবং ইনার স্পেসও ভালো পাবেন। এখানে একটা চেম্বার করা, এখানে একটা চেম্বার করা। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, একদম প্রিমিয়াম সহ বক্স পাবেন 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকায় আপনারা বক্সের এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে অবিশ্বাস্য দাম 1400 টাকা, যেটা কিনা বাংলাদেশে সেকেন্ড কোনো দোকান আপনাদেরকে দিতে পারবে না।
এই যে এটা এক পিসেই পার্পেল, এটার সাথে এটা কিন্তু ব্র্যান্ডিং শু করা থাকবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ব্যাগ, স্লিম বডির মধ্যে।
আর ভিতরে আপনার এই যে একটা রিবন করা থাকবে এবং লং বেল্টও পাবেন। প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ প্রাইস থাকবে 1000 টাকা, অনলি 1000 টাকা।
আচ্ছা, একটা রিবন থাকবে যেটা আপনারা সাইডে বেঁধে নেবেন। 1000 টাকা প্রাইস থাকবে।
তিনজন পাবেন, আবার আসবে, সবাই অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো 1100 টাকা, অনেক সুন্দর। এটা হলো একটা শর্ট বেল্ট, আর এগুলা ব্র্যান্ডিং শু করা থাকবে, অনেক সুন্দর লাক্সারি একটা প্রোডাক্ট।
এটা কত প্রিটি, জাস্ট দেখেন আপনারা,
আর এটার ভিতরে লং বেল্টও পাবেন, আর ভিতরে স্পেসও ভালো পাবেন।
সুন্দর মাশাআল্লাহ।
লং বেল্টও এই যে ব্র্যান্ডিং করা আছে।
লং বেল্টও আছে, স্পেসও পাবেন ভালো।
এগুলা বাহিরের প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট না। 100% শিওর হয়ে যার ভালো লাগবে অর্ডার দিবেন, আর না হলে দেওয়ার দরকার নাই। এই যে একটা এস কালার, সবগুলা লেদার বেচ করা আছে, 1100 টাকা।
এই যে দেখেন অ্যাশ কালার, ঠিক আছে, ওকে, 1100 টাকা।
এই যে আরেকটা হলো এটা কপি কালার, প্রত্যেকটা স্যাম্পল দেওয়া আছে, লেদার স্যাম্পল দেওয়া আছে, 1100 টাকা।
কফি কালার, ঠিক আছে, প্রাইস থাকছে 11।
ইটালিয়ান একটা ব্র্যান্ড, এটারও 4টা কালার আজকে আছে।
ইতালিয়ান মিস আলিটা না?
হ্যাঁ আবার আসবে, আবার কালারও আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে ইতালিয়ান একটি ব্যাগ, দেখেন
এই যে অনেক চাহিদা আলহামদুলিল্লাহ এই ব্যাগগুলা, অনেকেই অর্ডার দিয়ে পান নাই, আবার কিছু আছে, আবার কদিন পর আবারও পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন একদম লাক্সারি প্রোডাক্ট, এগুলা মাত্র 1200 টাকা একটা কালার।
1200 টাকায় পাচ্ছেন এগুলো।
প্রত্যেকটার সাথে সেম ব্র্যান্ডিং করা একটা শপিং ব্যাগ পাবেন 1200 টাকা।
মিস আলিটা, ওকে,
মিডল সাইজে, বেশি বড় না বেশি ছোট।
মিডল সাইজের।
একটা হলো এটা গ্রে কালার, মানে যেটা এস টাইপের কালার, কালার
এই যে দেখেন অ্যাশ কালার, মিস আলিটার লাইট ওয়েটের মধ্যে 1200 টাকা হচ্ছে দাম।
অনেক সুন্দর, লাইট ওয়েটের ভিতরে, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। আর একটা হলো navy blue colour,
Navy blue colour,
অনেক সুন্দর, মাত্র 1200 টাকা। আপনার win red colour, price মাত্র 1200 টাকা।
okay, maroon colour, 1200 টাকা।
হলো আজকে 50% অফ দিয়ে দিব।
ক্রিস বিল্লার,
এগুলা কিন্তু অরিজিনাল, যেটা এখানে ইয়া করতে পারবেন। ম্যাট কালার, কালারটা সিমিলার ম্যাট, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এই কিসগুলা এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, পার্স আছে, ওয়ালেট থাকবে।
এটার ভিতরে কি আছে? পার্স আছে একটা, না ওয়ালেট আছে।
ব্যাগগুলা শেষ পর্যায়ে এই যে বড় সাইজের একটা ওয়ালেটও পাবেন, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
এই দেখেন ওয়ালেট আছে বড় সাইজের একটা। ক্রিস বিল্লার প্রাইস থাকছে 1400 টাকা, 2 in 1 একটি ব্যাগ।
1400 টাকা একটা, দুইটা কালার, 1400 টাকা।
এটা দেখেন ব্লু কালার, দুইটা কালার, ঠিক আছে।
হলো এক পিস পাবেন, প্রাইস থাকবে 1100 টাকা।
এটা দেখেন, এটা 1100 টাকা থাকবে।
একদম নিখুঁত দেখেন, আবার কেউ এই ছবি টবি চায়েন না, যেরকম দেখতেছেন এরকমই পাবেন। কষ্ট করে ভিডিও করি পরে আবার ছবি চান, এগুলা কষ্ট লাগে। এটা 1000 টাকা। এটার সাথে ফ্রন্ট সাইডে আমি বলি, ফ্রন্ট সাইডটা আমি দেখাই দিই। এটা কিন্তু একটা ঝুল থাকবে ফ্রন্ট সাইডে, এই ঝুলটা চেন ঝুল থাকবে, আপনার ভিতরে ইনটেক তো এভাবেই থাকলো।
আচ্ছা, একটা চেন ঝুল থাকবে।
আর একটা লং বেল্টও পাবেন, দুইটা আর কি।
ওকে,
আপনার প্রাইস পড়বে মাত্র 1000। এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, কোনো বাংলা লোকাল কোনো প্রোডাক্ট হলে আপনি রিটার্ন দিয়ে দিবেন, মাত্র 1000 টাকা।
1000 করে, ঠিক আছে, ঠিক আছে, 1000 টাকা।
একটা ব্যাগ দেখাই দিই, এতে অবশ্যই যারা নেন নাই নিয়ে নেবেন। এটার কালার চারটা কালারই হবে। এই যে একদম প্রেটি একটা ব্যাগ, অনেক সুন্দর।
বক্সের একটা ব্যাগ, এই যে দেখেন।
আজকেও দোকানে অনেক কাপড় এসে নিয়ে গেছে। এই যে মাত্র 1000 টাকা।
ওকে,
এই যে সবগুলোর সাথে সেম কালার থাকবে, আর এগুলা লং বেল্টও ভালো।
আচ্ছা, এই ব্যাগটা 1000 টাকা। আর এই যে বক্স দেখছেন, 1000 টাকায় এই বক্স সহ এই ব্যাগটা পেয়ে যাবেন 1000 টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, বক্স সহ পাবেন মাত্র 1000 টাকা। এই যে একটা কালার, এটা master colour, wine red colour কি মেরুন বলে, আর এটা হলো ব্ল্যাক কালার, মাত্র 1000 টাকা।
প্রত্যেকটার সাথে বক্স থাকবে। ওয়াইন রেড, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার, 1000 টাকা উইথ বক্স।
সবগুলা কালারই ব্যাগ। অনেক আপুরা এই ব্যাগটা অর্ডার দিছিলেন, আমি জানতামও না, এক পিস পাইছি। আমার দোকানে ছোট একটা ছেলে থাকে, ও খুঁজে পাইছে।
আচ্ছা আচ্ছা, যারা অর্ডার দিয়েছিলেন পাননি, আমরিনের এই সুন্দর ব্যাগ ব্র্যান্ডিং করা থাকছে।
এই যে এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এই যে দেখেন আমরিন সব জায়গায় লেখা থাকবে।
ওকে,
প্রাইস থাকবে 1600 টাকা, 1600 টাকা, মাত্র 1600 টাকা।
প্রাইস থাকছে 1600 টাকা, ঠিক আছে।
আমরিনের এক পিস 1300 টাকা, হট পিঙ্ক কালার,
আচ্ছা, এটাও আমরিনের এক পিস, ঠিক আছে, তিনজন পাবেন 1300 টাকা।
মানে একটা কালার তিনজন পাবেন, 1300 টাকা। লং বেল্টও পাবেন, প্রাইস 1300 টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালার,
এটা জোড়া দেখাইছিলাম, ওই সাথে সিঙ্গেল হয়ে গেছে এখন, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
ঠিক আছে, 1500 টাকা।
আর এটা হলো আপনার ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর, এটা এই যে দেখ কত সুন্দর, এই যে দেখ,
সুন্দর দেখেন ডিজাইনটা দেখেন,
এই যে প্রাইস থাকবে 1000 টাকা। লং বেল্টও পাবেন, প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে।
যার লাগবে নিয়ে নেবেন।
এই যে ব্যাগ দেখতে পাচ্ছেন,
এগুলোর সাথে লং বেল্ট হবে 800 টাকা, মাইকেল কোর্সের। এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, যেটা রেপ্লিকা হয়ে চায়না থেকে আসে।
800 টাকা মাইকেল কোর্সের ব্যাগ। ওকে,
মাইকেল কোর্সের ব্যাগগুলা বাংলাদেশ আর হলো ইউএস দুইটা দেশে বেশি চলে। ইউএস এর গুলো অরিজিনাল, আমাদের গুলা রেপ্লিকা, মাত্র 800 টাকা।
চায়নাগুলো রেপ্লিকা আর কি।
হ্যাঁ, এই যে আবার বাংলাও হয়, আমাদের এগুলা বাহিরে।
এই দেখেন, অনলি 800 টাকায়,
লং বেল্টও পাবেন 800 টাকা করে।
ঠিক আছে, 800 টাকা।
বললাম না যে লং বেল্টের এটা ফ্রন্ট সাইডে এটা থাকবে, হ্যাঁ ফ্রন্ট সাইডে মাত্র 1000 টাকা।
মিনমিনের একটা ব্ল্যাক দেখিয়েছিলেন না, ওটা ব্ল্যাক ছিল, 1000 টাকা।
বাংলাদেশে জন্ম হয় নাই কেউ যে ব্যাগ 1000 টাকা দিবে।
মিনমিনের ব্যান্ড আপনাকে ব্র্যান্ডের ব্যাগ দিবে 1000 টাকায়।
এই যে হোয়াইট কালার, এটা একটু অফ হোয়াইট কালার, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিই।
অফ হোয়াইট কালার
কি প্যাটার্নের, এই যে দেখ, এগুলো 5 ইয়ার্স ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
প্যাটার্নের
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আলিটার এটা কালারটা ব্ল্যাক না ব্লু কালার বুঝতে পারতেছি না, দেখি বাইর করে।
বের করেন, ব্ল্যাকই মনে হয়, ব্ল্যাক, ব্ল্যাক মিস আলিটার প্রাইস থাকছে 1200 টাকা, ঠিক আছে।
এই যে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। এগুলা হলো 800 টাকা করে, মাত্র 800 টাকা করে, যার লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা, এগুলো 800 করে, ঠিক আছে।
এই যে আরেকটা কালার, মাত্র 800 টাকা।
প্যাড্রোর, ঠিক আছে, প্যাড্রোর এটা 800 টাকা। আচ্ছা,
আর এটা হলো 1000 টাকা, এটাও 1000 টাকা, এটা হলো 800 টাকা।
এটা 1000 টাকা, এটাও 1000 টাকা, এটা 800 টাকা, ঠিক আছে।
এক পিস দুই পিস করে, এগুলা কিন্তু একদম কম বাজেটে। আর এটা হলো এক পিস পাবেন 1000 টাকা। অনেক সুন্দর এই ব্যাগগুলা, অনেক আপুরা নিছেন, আজকে চলে আসছে। LLB 1100 টাকা, মাত্র 1100 টাকা।
LLB 1100 টাকা। এটা দেখেন এমকের 1000 টাকা।
আর এটা হলো এক পিস এমকেয়ার 1000 টাকা। এগুলোর সাথে লং বেল্ট হবে। আর প্যাটার্নের আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো বিক্রি করছি, আর কিছু আছে, প্রাইস থাকবে 1000 টাকা।
ওকে, প্যাটার্নের
এগুলা 6 বছর ইউজ করলেও কিচ্ছু হবে না, ব্যাগ নষ্ট হয় না। এটা হলো গ্লেজি টাইপের, 1000 টাকা।
কালার,
আর এটা এস টাইপের কালার, এটা 1100 টাকা।
আচ্ছা এটা হবে 1100 টাকা,
অনেক সুন্দর, এগুলা মন মতন ইউজ করতে পারবেন। 1100 টাকা এখন কেউ দিবে না। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। যার লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে।
এটা প্রাইস পড়বে 800 টাকা।
এটা দেখেন 800 টাকা, খুব প্রিটি একটা ব্যাগ, ছোটোর মধ্যে ক্লাসিকের একটি ব্যাগ, মেরুন কালার, 1000 টাকা এটার দাম হবে।
আর এটা দুইটা কালার দুইজন পাবেন 1000 টাকা, এই যে 1000 টাকা।
এই দেখেন ব্রাউন কালার।
আর এটা পড়বে 800 টাকা
আচ্ছা, এটা হচ্ছে কোকো, কি জানি কোকো কুইনের।
কুইন। আর এটা দুই পিস পাবেন। অনেক আলহামদুলিল্লাহ ব্যাগ 15-20টা আজকে অর্ডার হয়েছে, এখন পাবেন 2-3 পিস। আপনার ব্রাউন কালারই পাবেন এবং ব্যাক সাইডেও একটা জিপ করা থাকবে। লেদারটা সফট, আর এটা হলো স্টাইল, এটা কোনো রিজেক্ট না বা কোনো কিছু না, স্টাইল এটা।
এটা আর কি, এটার আসলে কি আমি একটু বলি, এটা আর কি চকলেটটা কামড় দিয়ে ভাঙা হয়েছে এরকম একটা ডিজাইন আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা ডিজাইন করে দিছে চায়নারা। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000।
কত? 1000।
এই গ্রিনটাও দাও, এটা এক পিস পাবেন। এটা কালকে কালার দেখাইছিলাম, অন্যগুলা শেষ হয়ে গেছে।
পিঙ্ক কালার,
আর এটা এক পিস পিঙ্ক কালার 1600 টাকা। এগুলা কিন্তু 2000 টাকা হোলসেলে বিক্রি করে, 1600 টাকা।
জি, এটা 1600 টাকায় পেয়ে যাচ্ছেন বক্স সহ,
বক্সও পাবেন, একদম অরিজিনাল একটা বক্স পাবেন। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
1600,
আর এটার হলো দুইটা কালার দেখাইছিলাম, মেরুন কালারটা বিক্রি হয়ে গেছে, এখন গ্রিন কালার আছে 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে,
লং বেল্ট হবে, সব কিছু পাবেন। এবং চেম্বারও বলে দিছিল ওনাকে দেখানোর জন্য, এই যে চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র 1200।
ঠিক আছে,
যার যেটা লাগবে নিয়ে নেবেন, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে।
নিয়ে নিবেন, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।